মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম রমা একাদশী এই একাদশী অতি পবিত্র একটি বোত এই একাদশী তিথি অতি পূর্ণ হিসাবে হয় কেননা এই তিথি ভগবানের প্রিয় তিথি নারী পুরুষ সবাই আট থেকে আশি বছর বয়সে যে কোনো ব্যক্তির ভক্তি সহকারে এই পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য বছরের চব্বিশটি একাদশী ব্রত এর মধ্যে এই দামোদর মাসে কৃষ্ণপক্ষের এই রমা একাদশী সর্বশেষ পাপনাশ ও ভগবত প্রেম প্রাপ্তির অন্যতম পবিত্র তিথি এই রমা একাদশী এই শুভ একাদশী পালিত হবে সতেরোই অক্টোবর দু শুক্রবার আর পালন করতে হবে পরের দিন সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে নয়টা সাতচল্লিশ মিনিটের মধ্যে আমরা সকলেই রমা একাদশীর এই পবিত্র দিনে ভগবান শ্রী হরির সেবা ও নাম নিমগ্ন হই যিনি একাদশী পালন করেন তিনি ভগবানের অপরিমীয় কৃপা লাভ করেন আমরা সকলে দুর্লভ মানব জীবনকে ভগবানের সেবায় উৎসর্গ করার জন্য সকলেই নিষ্ঠার সাথে ভক্তি সহকারে এই রমা একাদশী ব্রত পালন করবেন এই ব্রত পালন করে শ্রী বি এই ব্রত পালন করে শ্রী বিষ্ণুর পূজা করলে আরাধনা করলে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে ভগবত গীতা ভাগবত পাঠ বা শ্রবণ করলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদ লাভ করা যায় এবং সকল পাপ থেকে মুক্ত হওয়া যায় রমা একাদশীর মাহাত্ম এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেন হে জনার্ধন কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বলেন হে রাজন মহাপাব দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুসুকুন্দ পুরাকালে মুসুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র জম বরুণ ও ধনপতি কুবুরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্ত শ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য সত্যপুতিজ্ঞ এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন এক সময় শ্বশুরবাড়িতে এসেছিল দৈবকর্মে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে দেখে পরায়না চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ আমি এখন কী করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কী কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজ্যের মধ্যে কেউই আহার করবে না মানুষের কথা তো দূরে থাকুক পশুরা পর্যন্ত অন্য জলমাত্র গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাবাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধবী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল হে প্রিয় তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখান থেকে একাদশী বোত পালন করবো ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন বোতক পালনে বদ্ধ পরিকর হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এভাবে রাত্রি অতিবত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল রাজা মসুকুন্দ সারম্বরে তার সব দাহকার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর অন্তষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগল কালক্রমে রমাবত প্রভাবে শোভন মন্দরাচল শিকারে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন এক সময় মুসুকুন্দপুরের শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র ফটিক্ষিত সিংহাসনে রত্নলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্তব্য ও অপসারাগণ ধারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শোভন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুসুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগাসহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখিনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষে রমায় একাদশী সর্ববোতের মধ্যে শ্রেষ্ঠ আমি তা শ্রদ্ধা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন শর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনি তার কাছে নিয়ে চলুন আমি বত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরি হরিবাসর্বত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্ডবাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃ ছিলাম তখন থেকেই এই রমা একাদশের ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগাসহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন পাপ ও ভক্তি মুক্তি প্রদায়নি রমা একাদশীর মাহাত্ম আপনার কাছে বর্ণনা করলাম হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগাসহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন পাপ ও ভক্তি মুক্তি প্রদায়নি রমা একাদশীর মাহাত্ম আপনার কাছে বর্ণনা করলাম যিনি এই একাদশী বোত শ্রবণ করবেন তিনি পাপ মুক্ত হয় বিষ্ণু লোকে পূজিত হবেন হরে কৃষ্ণ রাধে রাধে